Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. আজকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাকা পেয়ারা। আমি আজকে পেয়ারাটাকে ভালোভাবে একটু মেখে খাবো ভাবলাম, তো তার জন্য আপনাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করতে চলে এসেছি। পেয়ারা মাখা বানানোর জন্য প্রথমে আমি পেয়ারাটাকে ছুরির সাহায্যে কুচি করে কেটে নিচ্ছি। পেয়ারাটা কুচি করে কাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে পেয়ারাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপরে একটা হামানদিস্তা নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো এবার এই সবকটার আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যখন খুব ভালো করে তৈরি হয়ে যাবে তখন এই পেস্টটাই আমি দিয়ে দিচ্ছি পেয়ারার মধ্যে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস এক চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর পাতা একটা। তো এবার সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে চটকে চটকে। যত ভালো করে মাখাবেন ততই কিন্তু পেয়ারার স্বাদটা বাড়বে। তো দেখুন এখানে আমার পেয়ারা মাখা কিন্তু রেডি হয়ে গেছে এবং পেয়ারা মাখাটা দেখে কার কার জিভে জল এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।